সার্কাসে কোনো জাল জোয়া চুরি ধোকাবাজি হয় না, যেটা সত্য বাস্তব সেটা আপনারা দেখছেন। এই জালে আসুন, জালে। জাল, জালে নাম্বার। এরপর হবে লুস্তার। জালে, জালে। উপরে খেয়াল রাখবেন, ছোট মাসুম বাচ্চা গাড়ি লাগাচ্ছেন, অনেক রাত হয়েছে, সকলে উপরে খেয়াল রাখবেন। জালে আসুন। সার্কাসে মনে হয় 60 জন। তবে দর্শক ভাইরা, আপনারা মোবাইল দিয়ে ভিডিও করেন আমাদের নিষেধ নয়, তবে ফ্ল্যাশটা অফ রাখবেন, কারণ আপনার একটু ভুলের কারণে সারা জীবনের একটি কান্না। অতএব ফ্ল্যাশটা বন্ধ রাখবেন, ভিডিও করার নিষেধ নয়। গ্যালারিতে ওই ভাই নাকি বাচ্চা, ফ্ল্যাশটা অফ রাখেন, উপরে খেয়াল রাখবেন।
কঠিন খেলা তো, কঠিন ব্যাপার।
ছোট্ট সোনামণি, ছোট্ট সোনামণি 40 ফিট উপরে 3 বছরের একটা বাচ্চা মেয়ে খেলা করে দেখাচ্ছে। জিমন্যাস্টিক, ফিজিক্যাল এক্সারসাইজ, নিজের শরীরকে কষ্ট দিয়ে পরিশ্রম করে জীবনকে বাজি রেখে 40 থেকে 45 ফিট উপরে খেলা করে দেখাচ্ছে ছোট্ট বালিকা মেয়ে। সার্কাস অসম্ভবকে সম্ভব করে দেখানোই সার্কাস। আপনার বাড়িতে, আমার বাড়িতে ছোট্ট বাচ্চা ছেলে মেয়ে রয়েছে, এতক্ষণেই মা বাবার গলা ধরে ঘুমিয়ে পড়েছে। আর সার্কাসের ছোট্ট সোনামণি পরিশ্রম করে নিজের শরীরকে কষ্ট দিয়ে আপনাদেরকে বিনোদন দিচ্ছে, আনন্দ দিচ্ছে। লক্ষ্য রাখবেন ছোট্ট বাচ্চার খেলার দিকে। নাম্বার বাই নাম্বার, একের পরে এক খেলা করে দেখাচ্ছে।
কালকে তো স্টার নিয়ে এসছি আর যদি আসে না।
কি দর্শক বিন্দু, একটা করতালি হবে না ছোট্ট বাচ্চা মেয়ের জন্য, ছোট্ট সোনামণির জন্য? ধন্যবাদ, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।
দিনীয় জনি সার্কাসের খেলাধুলা যদি আপনার কাছে ভালো লাগে, আপনি বাড়িতে গিয়ে মুখে মুখে আমাদের হয়ে একটু প্রচার করে দিবেন, এসেছে আপনার বাড়ির পাশে দিনী জনি সার্কাস কয়েকদিনের জন্য।
হ্যাঁ,
সম্মানিত সার্কাস প্রিয় দর্শক শ্রোতা, বোঝালে একটু সাউন্ড দেন। এই যে ছোট্ট সোনামণি খেলা দেখে অনেক ভাইয়েরাই বিনোদন বন্ধুরা।